কবিতার নাম খোকার বুদ্ধি, কবির নাম ভবানীপ্রসাদ মজুমদার। দারুণ রেগেই বললে দাদা, করলি কি তুই খোকা? আঁকার কথা প্রজাপতি আঁকলি শুয়োপোকা। পূজার ছুটির পরে খাতা দিবি যখন জমা, স্কুলেতে স্যার কি তোকে করবে তখন ক্ষমা? রং তুলি সব সরিয়ে রেখে বলল হেসেই খোকা, আমায় তুমি মিছে দাদা ভাবছ নেহাত বোকা। লেখাপড়ার কাজে আমি দিই না মোটেও ফাঁকি, এখনো তো পুজোর ছুটির সাতাশটা দিন বাকি। ততদিনেও এটা কি আর থাকবে শুয়োপোকা? প্রজাপতি হবেই হবে, নইলে আমি বোকা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।